আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই মিনি রিচার্জেবল ফ্যানটা রিপেয়ার করব। এটার কোনো রেসপন্স নাই, চার্জ দিলে চার্জ হচ্ছে কিন্তু এটা রান করতেছে না, চলতেছে না। তো এটার উপরে একটা অন অফের সুইচ আছে এবং নিচের দিকে এটার কোনো স্ক্রু লাগানো নাই, তার মানে এটা খুব সম্ভবত লক দিয়ে আটকানো। তো নিচের যে পাটটা আছে এটা আমরা একটা চাকু ঢুকে যদি খোলার চেষ্টা করি, হ্যাঁ, তার মানে এটা লক দিয়ে আটকানো, এটাতে কোনো স্ক্রু লাগানো নাই। তো আমরা প্রথমে এটা খুলে নিব। এই যে এই পাশে চারটা পায়ের মতো আছে, এটা এই চারপাশে গর্তের ভিতরে ঢুকে আছে। স্ক্রু না থাকলেও আসলে বেশ ভালোই ফিটিং করা, স্ক্রুর মতোই কাজ করতেছে। ছোট একটা লিথিয়াম সেল দেওয়া আছে, আর সেলের নিচেই একটা সার্কিট আছে, দুই পাশে দুইটা স্প্রিং লাগানো সেলটা বসানোর জন্য। নিচের দিকে এখানে একটা অন অফের সুইচ আছে, যেটা দিয়ে অন অফ করে স্পিড কন্ট্রোল হয়। একটা আট পিনের আইসি আছে, যেটা দিয়ে চার্জ এবং ফ্যানটা অপারেট দুইটা কাজে একটা আইসি দিয়ে করা হয়। সার্কিটের কিচ্ছু নাই, শুধু একটা অন অফের সুইচ আছে আর একটা ছোট আইসি আছে, আর মোটরের দুইটা কেবল সার্কিটের এক জায়গায় লাগানো আছে। আমরা ব্যাটারিটা দেখে নিব ব্যাটারিটা ঠিক আছে কিনা। এটাতে ফুল চার্জ আছে, চার ভোল্টের উপরে আছে। তো ব্যাটারি যেহেতু ঠিক আছে, আমাদের সমস্যা হয়তো সার্কিটে নয়তো ফ্যানের মোটরে। তো আমরা প্রথমে মোটরের একটা কেবল সার্কিট থেকে খুলে এইবার আমরা ব্যাটারিটা আবার লাগাবো। লাগিয়ে এটার অন করলে মোটরের যে আউটপুটের যে দুইটা কেবল আছে, মানে যেখানে মোটরের দুইটা কেবল কানেকশন হয়েছে, এটা সুইচ অন করলে ওইখানে ভোল্টেজ থাকার কথা যদি সার্কিট ঠিক থাকে। এই যে এখানে জিরো ভোল্ট আছে, আমি যদি সুইচটা প্রেস করে দিয়ে মাপি, এই যে সার্কিটটা অন হয়েছে, এখানে পৌনে চার ভোল্টের মতো আছে। আরেকবার প্রেস করলে এটা চার ভোল্ট, আরেকবার প্রেস করলে আর একটু বাড়ছে, তার মানে সুইচটা দিয়ে এই যে আর একটু বাড়ছে। এটা স্পিডও কন্ট্রোল করা যায়। এইবার এই চাপে বন্ধ হয়ে যাওয়ার কথা, তার মানে এটা তিনবার প্রেস করলে পরপর অন হয়ে স্পিড বাড়ে এবং চারবার প্রেসের মাথায় এটা স্টপ হয়ে যায়। তো যেহেতু সুইচ অন করলে এটার মোটরের আউটপুটে ভোল্টেজ পাওয়া যাইতেছে, তার মানে আমাদের সার্কিটটাও ঠিকঠাক কাজ করতেছে, ভোল্টেজ সাপ্লাই আছে, কিন্তু ফ্যানটাই ঘুরতেছে না, তার মানে মোটর খারাপ হইতে পারে। আমরা এক্সট্রা পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ দিয়ে দেখব ফ্যানটা ঘুরে কিনা। না, কোনো রেসপন্স নাই, তার মানে আমাদের সমস্যা উপরের অংশে। মোটর খারাপ হইতে পারে বা অন্য কোনো ঝামেলাও হইতে পারে। এটা আসলে কি হয়েছে বোঝার জন্য আগে আমাদের এটা খুলে দেখে নিতে হবে। তো এটা এমন সূক্ষ্মভাবে চাপানো যে ছোট চাকুও ঢুকতেছে না। আমি যদি পেন নাইফ দিয়ে একটু ফাঁক করে নেই, ফাঁক করে তারপর চাকুর মাথাটা ঢুকায় দিলে এটাও মনে হয় স্ক্রু নাই, কোনো লকের উপরেই আটকানো, খুলে আসার কথা। হ্যাঁ, খুলে আসছে। তো আমরা প্রথমে কভারটা খুলে নিব।
এই ফ্যানগুলোতে আসলে অধিকাংশ সময় মোটর খারাপ থাকে, নয়তো ওই যে আইসিটা থাকে যেটা দিয়ে কন্ট্রোল হয় ওইটা খারাপ থাকে। তো আমাদের খোলা শেষ, এবার পাখাটা এটা উপরের দিকে টান দিলে খুলে আসার কথা। মোটরটার তিন পাশে তিনটা স্ক্রু দেওয়া আছে, আমরা স্ক্রু তিনটাও খুলে নিব। খুললে পিছনের দিকে টান দিলে মোটরটা বের হয়ে আসার কথা। তবে ফ্যানগুলো যেগুলো একটু ভালো কোয়ালিটির এগুলোতে ব্রাশলেস মোটর থাকে এবং মোটর খুব কম খারাপ হয়, কিন্তু এটাতে যে মোটরটা লাগানো আছে এটা কিছুদিন চলার পরে ব্রাশ ক্ষয় হয়ে গিয়ে খারাপ হয়ে যায়। তো পিছনে একটা লক লাগানো ছিল, যে লকটার মধ্যে স্ক্রু তিনটা আটকানো ছিল। লকটা খুলে আসার পরে মোটরটাও টান দিলে বের হয়ে আসবে। হ্যাঁ, মোটরটা বের হয়ে আসছে। এটার একটা কেবল খোলাই পাইছি, খুব সম্ভবত ছিঁড়াই ছিল। মোটরটা যদি আমরা চেক করে নিই, মোটরটা ঠিক আছে, এটা চলতেছে। নয়তো আমি খোলার সময় হয়তো কেবলটা টান লাইগা ছিঁড়ে গেছে। তো মোটরটা আমি এক্সট্রা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজ দিয়ে চেক করে দেখছি এটা ঠিক আছে। তার মানে আমাদের সমস্যা ওই কেবলই ছিল। তো কেবলটা পুনরায় নতুন করে কানেক্ট করে সার্কিটে প্রপারলি কানেকশন দিলে ফ্যানটা কিন্তু চলার কথা। আমি কোথাও কোনো সমস্যা দেখতেছি না, যেহেতু সার্কিটের বোল্ট আউটপুটেও ভোল্টেজ আছে, মোটর অপারেট করার জন্য যত ভোল্ট থাকা দরকার, এবং মোটরটাও ঠিক আছে, তার মানে এটা চলারই কথা। খুব সম্ভবত কেবলটাই ডিসকানেক্ট ছিল। তো এটা লকটা আগে যেভাবে ছিল এভাবে আমি বসায় নিলাম। এবার আমাদের আগে যেটা করা দরকার ছিল, কেবল দুইটা আসলে চেক করে নেওয়া দরকার ছিল যে কেবল দুইটা ঠিক আছে কিনা, নয়তো কি হবে যে ফিটিং করার পরে আবার হয়তো দেখলাম যে চলে না, কেবল খারাপ, তখন আবার খুলতে হবে। এ কারণে মোটর কানেক্ট করে ফিটিং করার আগে আমি কেবল দুইটা একটু চেক করে নিব। একটা ঠিক আছে, এই পাশের এটাও ঠিক আছে, তার মানে আমাদের কেবল দুইটাও ঠিক আছে, কেবলের সমস্যা নাই। এবার কেবল দুইটা আমি মোটরের দুই টার্মিনালে জ্বালাই করে নিব। সব ধরনের মোটরেই কানেক্টারের পাশে লাল কালার দিয়ে হালকা মার্কিং করা থাকে কোনটা পজিটিভ হয় আর কোনটা নেগেটিভ হয়। পজিটিভের এখানে হালকা একটু লাল রং দেয়া থাকে। তো মোটরটা আমি জ্বালাই করে নিলাম। এই ফ্যানগুলো আসলে মূলত আসে চার্জিংয়ের পোর্ট হয়তো ভাঙ্গা গেছে, নয়তো ওই যে কন্ট্রোলের যে আইসিটা থাকে ওইটা খারাপ হয়ে গেছে, নয়তো মোটর খারাপ হয়ে যায়, অনেক সময় লিথিয়াম সেল খারাপ থাকে।
তো এটা আমাদের জ্বালাই করা শেষ। এবার আমরা এটা ফিটিং করে নিব। মোটরটা বসায় পিছনের যে লকটা আছে, এই লকটা মোটরটা বসায় আমাদের কেবলটা প্রপারলি টান দিয়া পুরো কেবলটা কিন্তু বের করে দিতে হবে। কোনো কারণে এটা যেহেতু ফোল্ডিং উপরে নিচে ওঠানামা করে, তার মানে কেবলটা যদি কোনো চিপাই বা কোনো বাজে বাজ হয়ে থাকে তো বারবার ঘষায় কেবলটা কিন্তু আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে এটা ফিটিং করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কেবলটা এমনভাবে উপর থেকে নিচ পর্যন্ত গেছে যে ফ্যানটা ওঠা নামা করলে বা মুভ করলে কেবলটা যেন কোথাও ঘষা লেগে ড্যামেজ না হয়ে যায়। আর এটা বসানোর পরে পিছনের যে প্লাস্টিকটা ছিল এটার মধ্যে তিনটা ছিদ্র আছে স্ক্রু তিনটা লাগানোর জন্য। ওই ছিদ্র তিনটা ওই সামনের ছিদ্র বরাবর বসাইলে তারপরে স্ক্রু তিনটা লাগানো যাবে। আমাদের মোটর ফিটিং করা শেষ। এবার আমরা এটার কেবল দুইটা, মোটরের কেবল দুইটা সার্কিটে জ্বালাই করে নিব। জ্বালাই করে আমরা ব্যাটারিটা বসায় দেখব যে আমাদের ফ্যানটা রান হয়েছে কিনা বা যে সমস্যা ছিল এটা সমাধান হয়েছে কিনা। খুব সম্ভবত এটা হয়ে গেছে। পাখাটা যদি আমি লাগাই নিই, এটাতে আর আমি কোথাও কোনো সমস্যা দেখতেছি না, কেবলটাই মনে হয় ছিঁড়া ছিল। পাখাটাও আমি বসায় নিলাম। এবার ব্যাটারি লাগাইয়া চূড়ান্ত পরীক্ষার পালা যে এটা ঠিক হয়েছে কিনা। এই যে ফ্যানটা কিন্তু চলতেছে এবং এটার আবার প্রেস করলে স্পিডও বাড়তেছে, আবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাওয়ার কথা, বন্ধ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও সার্ভিসিং রিলেটেড। আপনারা যদি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চান, পার্টস কীভাবে মাপে, মিটার কীভাবে মাপে, কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।